সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা একটা ফ্লাইট লিস্ট পেয়েছি, এটা বাংলাদেশ বিমানের বিজি ওয়ান ফোর সেভেন সাতটা পঁয়তাল্লিশে গতকাল সন্ধ্যায় ঢাকা ত্যাগ করে দুবাইয়ের উদ্দেশ্যে। এই প্যাসেঞ্জার লিস্টে আপনারা দেখেন, এখানে দেখা যাচ্ছে এক নম্বরে আব্দুল আহাদ, এমডি আব্দুল আহাদ, তারপরে মাহফুজ আলম, তারপরে এখানে মোজাহার হুসাইন, তারপরে আসিফ মাহমুদ। এই চারজন এই দুবাই ঢাকা ত্যাগ করে দুবাইতে যায়। তো এখন প্রশ্ন হলো, হঠাৎ করে এরা দুবাইতে যাওয়ার কারণ লিস্টে এই যে চারটা লাল লাল রং, এই চারটা অর্থাৎ লেক সিটি এরা চারজন বসে, চারজন দুবাই যায়। তো ইউনূস এখন সুইজারল্যান্ডে আছে। এই মুহূর্তে এই চারজনের ঢাকা ত্যাগ করার কারণটা কি হতে পারে? আসলে অনেক রাত, সারা রাত ধরে গুজব উঠছিল, গুজব বলবো না, আলোচনা চলছিল যে এরা পালিয়ে গেছে, পালিয়ে দুবাইতে। একটু ভিডিওটা আগে,
আপনারা সবাই দেখতে পারতেছেন আমাদের বাংলাদেশের অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টা আসিফ মাহমুদ এখন দেশ থেকে পালিয়ে দুবাই এসেছে। এখানে তার কিছু ভুয়া উপদেষ্টা
এই যে মাহফুজ আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, মাহমুদ আব্দুল্লাহ সবার সামনে, এই যে এই যে এই যে দেখেন, এই যে আসিফ মাহমুদ দুইটা লাগেজ নিয়ে গেছে।
ফলো করো, গাড়ি বা করো, সকল ধরনের রাজনীতিক তাকে ফলো করতেছি ইনশাল্লাহ।
খালি এয়ারপোর্ট থেকে বাড়ানো দিব।
মানুষজন দেখতেছে যে আমি লাইভ করতেছি, তারপরেও।
আর জনাব আতাহার সাহেব, হঠাৎ করে এদের আসলে দুবাই যাওয়ার কারণ কি? আপনাকে লিস্ট দেখালাম, চারজনের লিস্ট আমরা পেয়েছি, বাংলাদেশ বিমানে করে গেছে এরা। যাওয়ার আসলে কারণটা কি হঠাৎ করে দুবাই যাওয়ার?
ধন্যবাদ আপনাকে। এখানে আহ, ওনাদের যাওয়ার ব্যাপারে সারা রাত ধরে যে রিউমার ছড়ছে বা যে ধরনের আলোচনা হচ্ছে, ব্যাপক আলোচনা হচ্ছে যে ইউনূস সরকারের সময় শেষ, এখন তার পালানোর সময়, সারা বিশ্বে কিন্তু আলোচনা হচ্ছে এবং অনেক মিডিয়া কিন্তু বলছে যে ইউনূস যে সুইজারল্যান্ড গেছে ওইখান থেকে সে আর ফিরবে না। তো হোয়াটএভার যেটাই হোক, এখন এখানে দুইটা কারণ হতে পারে। একটা কারণ হচ্ছে তারা ব্যাগ অ্যান্ড ব্যাগেজ ভেঙে গেছে, আর দ্বিতীয় কারণ হতে পারে যে আমরা যে এর ভিতরে শুনতেছিলাম যে তারা দুবাইতে ব্যাপক টাকা পাচার করছে, প্রতিদিনই কয়েক লক্ষ টাকা এখান থেকে দুবাইতে প্রায় আট থেকে দশ লাখ করে টাকা দুবাইতে পাচার করছে হুন্ডির মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে। আমার কাছে যেটা মনে হয় অন্যতম কারণ, যদি তারা না পালিয়ে থাকে তাহলে অন্যতম কারণ হচ্ছে এই যে দুবাইতে যে বিভিন্ন টাকা পয়সা পাঠিয়েছে, সেই টাকাগুলোকে সেটেলমেন্ট করার পাশাপাশি এই জঙ্গিদের সাথে, ইন্টারন্যাশনাল জঙ্গি গোষ্ঠী গোষ্ঠীগুলোর সাথে কোনো আলোচনা বা কোনো বৈঠক সেখানে হবে আমার ধারণা। কারণ হচ্ছে সুনির্দিষ্ট কোনো কারণ কিন্তু আমরা জানি না বা জাতি কিন্তু জানে না সুনির্দিষ্ট কারণ, যে বা সরকারের কাছ থেকে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি যে ওনারা এই এই কারণে বা সরকারি এই কাজের জন্য তারা দুবাইতে গেছে। এই ধরনের কোনো নিউজ কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। যেহেতু পাইনি এবং কোনো পত্র পত্রিকা মিডিয়াতে কিন্তু এই খবরটাও হয় নাই যে এই এই উপদেষ্টারা এই রাষ্ট্রীয় কাজে সেখানে গেছে বা কোনো কারণে গেছে। এখন সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে দুইটা জিনিস, এক এক হচ্ছে তারা এই ব্যাগ অ্যান্ড ব্যাগেজ পালিয়ে গেছে। এখন যেহেতু তাদের সময় শেষ হয়ে গেছে, চারিদিকে তাদের বিরুদ্ধে আওয়াজ উঠেছে, সমন্বয়ক ভুয়া এবং সমন্বয়ককে যেখানে পাচ্ছে সেখানে পিটানো শুরু হয়ে গেছে। তো এখন পিটানোর লাঠি কিন্তু তাদের পিঠ পর্যন্ত প্রায় চলে আসছে। জনগণ এখন তাদেরকে যে কোনো সময় যে কোনো সময় ঘেরাও করে
আপনার কাছে একটা প্রশ্ন করি, যেহেতু তারা সরকারের উপদেষ্টা, তাহলে তাদেরকে স্টেশন ত্যাগ করতে হলে সেক্ষেত্রে সরকারের অনুমোদন লাগে এবং এই জিনিসটা সরকারিভাবে ঘোষণা করা হয় যে রাষ্ট্রীয় কাজে তারা দুবাই গেছে, চারজন রাষ্ট্রীয় এই কাজে গেছে। কিন্তু আমরা কিন্তু আগেও কোনো এই ধরনের নোটিশ পত্র পত্রিকায় বা সরকারের প্রেস ব্রিফিং করে বলেনি, পরবর্তীতে বলেনি। হঠাৎ করে এরা সাতটা পঁয়তাল্লিশে বাংলাদেশ বিমানের একটা ফ্লাইটে করে যাওয়া, তো দুবাইতে তো কোনো প্রোগ্রামও নাই, কোনো কিছু নাই, হঠাৎ করে দুবাই যাওয়া, এটা তো রহস্যের দানা বাঁধবে এবং মানুষ বলাবলি করবে তারা পালিয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু এই ধরনের কোনো তো প্রজ্ঞাপন বা এই ধরনের কোনো সংবাদ তো প্রচার করা হয়নি। তাহলে যদি আপনি বলতেন না হওয়ার কারণ কি, সরকারিভাবে না জানানোর কারণ কি?
জি না, আমি আমি ব্যাপারটাকে আপনাকে সেটাই বললাম যে একটা পত্রপত্রিকা বা এই ধরনের কর্মকাণ্ডের জন্য বা এই কাজের জন্য সে সেখানে গিয়েছে, কিন্তু সেই ধরনের কোনো নিউজ বা সেই ধরনের কোনো আমরা ইয়ে পাইনি, প্রচারণা পাইনি। সেহেতু আমরা ধরে নিতে পারি, ধরে না এটা আমার নিশ্চিন্ত হয় হয় তারা পালিয়ে গেছে এবং আর ফিরবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে তারা এই যে টাকা পাচার করেছে, অবৈধ টাকা পাচার করেছে, আপনি অলরেডি জানেন বাংলাদেশে তারা সে হাসনাত আব্দুল্লাহর অ্যাকাউন্টে নাকি চল্লিশ বা পাঁচচল্লিশ কোটি টাকা, তারপরে চিটাগাংয়ের রাফির অ্যাকাউন্টে বাষট্টি কোটি টাকা, এইভাবে বিভিন্নভাবে কিন্তু তারা লুটপাট করেছে। গত ছয় মাসে কিন্তু তাদের ব্যাপক প্রায় কয়েক হাজার কোটি টাকা লুটপাট করেছে। তো এই লুটপাটকৃত অর্থগুলো তারা যে দুবাইতে পাঠিয়েছে, সেই টাকাগুলোকে সেটেলমেন্ট করার জন্য, সেই টাকাগুলোকে নিরাপদে রাখার জন্য বা গুছিয়ে রাখার জন্য তারা আমার কাছে যেটা মনে হয় সেখানে গিয়েছে। এবং এই রাষ্ট্রীয় যে তারা কোনো বিবৃতি ছাড়া বা প্রচার ছাড়া যে তারা গিয়েছে কোনো ধরনের ই দিয়ে, এইটা কিন্তু আসলে একটা আইনের আওতায় বা জবাবদিহির আওতায় আনতে পারে, এইটাকে তারা এড়াতে পারে না। এবং এইটা যে প্রশ্নবিদ্ধ বা এটা যে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নের জবাব তাদেরকে অবশ্যই দেওয়া উচিত এবং এই এই ধরনের কর্মকাণ্ড।
আরেকটা প্রশ্ন এখানে আমি একটা প্রশ্ন আপনাকে সংযুক্ত করব, সেটা হলো যেহেতু দুইজন উপদেষ্টা মাহফুজ আলম এবং সজীব ভুইয়া, তারা দুজন উপদেষ্টা এবং রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী সরকারিভাবে তারা যদি ভ্রমণ করে সেক্ষেত্রে তারা বিজনেস ক্লাস পাবে, এটা ম্যান্ডেটরি, সরকার থেকে তাদেরকে বিজনেস ক্লাস দেওয়া হবে। কিন্তু একটা আশ্চর্যজনক বিষয় হলো তারা দেখেন ইকোনমিক ক্লাসে গেছে, ইকোনমিক ক্লাসে, অর্থাৎ এটা তাদের রাষ্ট্রীয় যে সফর না, এই ব্যাপারে নিশ্চিত আমি রাষ্ট্রীয় সফর নয়, অর্থাৎ এটা ব্যক্তিগত সফর। হঠাৎ করে ব্যক্তিগত সফরে দুবাই যাওয়ার উদ্দেশ্য একটা হচ্ছে দুইটা, আপনি যেটা বললেন, এক হলো তারা পালিয়ে যেতে পারে আর ফিরবে না, আরেকটা হতে পারে এই বেসরকারি সফরের আরেকটা মাধ্যম কারণ হতে পারে, সেটা হলো তারা যে টাকা পাচার করছে দুবাইতে সেটাকে সেটেল করার জন্য কিভাবে স্থানান্তর করবে, কিভাবে বিনিয়োগ করবে, কোথায় রাখবে না রাখবে, এটা একটা কারণ, আর অন্য কোনো কারণ নাই। না হলে দুজন উপদেষ্টা সরকারিভাবে এটা প্রজ্ঞাপনই আছে যে উপদেষ্টা সাধারণত বিজনেস ক্লাস পেয়ে থাকে। আপনি যদি বলেন,
হ্যাঁ, এটাই আমি এখন এটা নিশ্চিন্ত। আমি দুইটা কারণ বলেছি, দুইটা কারণের মধ্যে একটা কারণ দুইটা কারণের মধ্যে একটা কারণ অবশ্যই হবে, সেটা হলো অবৈধ টাকাকে সেভ করা, আর দ্বিতীয়ত হচ্ছে তারা ব্যাগ এন্ড ব্যাগেজ পালিয়ে যাওয়া। তো আমার কাছে যেটা মনে হয়,
এই যে দেখেন, এই যে দেখেন ইকোনমি ক্লাস দেখেন, এই যে ইকোনমি ক্লাস, এই যে এই যে লাল দেখা যাচ্ছে এখানে, আপনি দেখতে পাচ্ছেন লাল, এই যে লাল, এই চারটাতে করে তারা গেছে এখানে, কিন্তু এটা কিন্তু ইকোনমি ক্লাস।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে one two three four, এই যে এখানে যে নয়টা সিট আছে ইকোনমি ক্লাস, অর্থাৎ ইকোনমি ক্লাসে তারা গেছে, তার মানে এটা তাদের ব্যক্তিগত সফর, এটা বলা বাহুল্য, অপেক্ষা রাখে না, বলার অপেক্ষা রাখে না, তারা ব্যক্তিগত সফর অর্থাৎ সরকারি সফর নয়।
right,
তো হঠাৎ করে এই ইউনূস যখন ইয়াতে সুইজারল্যান্ডে, তো তারা আরেকটা জিনিস বিষয় আপনাকে বলে রাখি, সেটা হলো একজন উপদেষ্টা বা মন্ত্রী সমপর্যাদা তাদের যদি দেশ ত্যাগ করতে হয় সেক্ষেত্রে প্রধান উপদেষ্টার অনুমোদন লাগে সরকারিভাবে যাওয়ার জন্য। তো সেই অনুমোদনও নাই, আর অনুমোদন যদি পেত তাহলে তারা বিজনেস ক্লাসে ভ্রমণ করতে পারতো সরকারিভাবে গেলে, কিন্তু সরকারিভাবে যে নয়, এটা আমরা প্রমাণ দিলাম যে এটা ব্যক্তিগত সফরে গেছে। তো দুইটা কারণ, একটা হয়তো তারা হয়তো আর ফিরবে না, আর একটা হয়তো তারা টাকা পয়সা সেটেলমেন্ট করে দিয়ে আবার দেশে আসবে। ইতিমধ্যে আরেকটা আরেকটা গুঞ্জন শুনতে পাচ্ছি, গুঞ্জন নয় এটা সত্য, সেনাবাহিনীর মধ্যে একটা বিদ্রোহের আশঙ্কা দেখা দিচ্ছে প্রতিনিয়ত। দুইটা গ্রুপ, একটা হলো জামাতপন্থী গ্রুপ, একটা স্বাধীনতার পক্ষের শক্তি। সুতরাং এক মোটামুটি বলতে পারেন স্বাধীনতার শক্তি এখন অনেক স্ট্রং হয়ে গেছে। আমরা পর্যায়ক্রমে যে ভিডিওগুলো প্রচার করেছিলাম অভ্যুত্থান অভ্যুত্থান করে যাতে করে অভ্যুত্থান না ঘটে সেই জন্য সতর্ক করছিলাম সেনাবাহিনীকে, এবং সেনাবাহিনীর তৎপরতার কারণে কালকে গতকাল যে স্টেটমেন্টটা দিয়েছে যে উপদেষ্টা কি যেন নাম, <clears throat> শিশু উপদেষ্টা, যে আমরা সেনা শাসন চাই না, আমরা আর কোনো সেনা জরুরি অবস্থা নাই, জরুরি অবস্থা চাই না, তার এই কথা থেকেই প্রমাণ করে যে আসলে সেনাবাহিনীর ভিতরে একটা অভ্যন্তরীণ কিছু একটা হচ্ছে, যাতে করে তারা ক্ষমতা হারাতে পারে, সেই ভয় থেকে তারা বলছিল, বিশেষ করে বিএনপি যখন তাদেরকে সমর্থন দিচ্ছিল না।
নাহিদ নাহিদ
তো এই হলো অবস্থা। এখন দেখা যাক পরবর্তী আপডেট পেলে প্রিয় দর্শক আপনাদের কাছে ফিরে আসবো।
হ্যাঁ, তবে আমি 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 একটা কথা বলতে চাই, আমি দেশের জনগণের প্রতি একটা কথা বলতে চাই। আমি বাংলাদেশের রিক্সা শ্রমিক, কৃষক জনতা, গার্মেন্টস শ্রমিক এবং যত শিল্প কারখানা শ্রমিক আছে এবং জনতাকে আমি বলবো, আপনারা দয়া করে বেরিয়ে আসুন। এই যে লুটেরাদের, এই জঙ্গিদের প্রতিহত করার জন্য, এই জঙ্গিদের যাতে দেশ থেকে পালাতে না পারে, এদেরকে ব্যারিকেড দেন। আপনারা বেরিয়ে আসুন, এদেরকে উৎখাত করুন, বাংলাদেশকে রক্ষা করুন।